তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাচ্ছি পাউরুটি দিয়ে স্ন্যাক, যেটা আমরা সকালে ব্রেকফাস্টই আজকে স্ন্যাক দিয়েই শুরু হবে। পাউরুটিটাকে আগে আমি কি করেছি, ওই 12 পিসের পাউরুটি কিনেছি, ওটাকে ছুরি দিয়ে কেটে এরকম লম্বা এই পাউরুটিটাকে নিয়ে পাউরুটিটাকে এরকম পিস পিস করে একটা পাউরুটিকে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা পাউরুটিকে আমি এইভাবে স্ন্যাক তো কেটে নিয়েছি। কেটে নিয়ে পিস পিস করে কেটে তারপর একটু গরম করে নিয়েছি, কেননা পাউরুটি তো সবসময় একটু, যেমন আমরা রুটি না ছেঁকে খাই না, তা পাউরুটিটা একটু ছেঁকে খেলে আরও টেস্টটা বেড়ে যায়। তাই জন্য এগুলো আমি কী করেছি, গরম করে এখানে নামিয়ে দিয়েছি। এইবার আমি কী করছি, সাদা অয়েল দিয়ে রাখছি। এই তেলটা কিন্তু খুব কম লাগে, এর মধ্যে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি, যেহেতু স্ন্যাক একটু অয়েল তো দিতেই হবে। ব্যাস, অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি, বেশি কোনো গ্যাসটা না বসানোর আগে আমি দিয়ে দিয়েছি তেলটা তোমাদের দেখানোর জন্য। এই দেখো, অল্প তেল দিয়ে এই তেলটাকে আমি গরম করতে দিয়ে দিলাম। এইবার এখানে কি কি দিয়েছি, এখানে একটু ময়দা দিয়েছি, একটু চিনি দিয়েছি, একটু চালের গুঁড়ো, একটু চাট মশলা, সুজি, হলুদ, নুন, আর দিয়েছি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, বেশি দিইনি। আর এখানে দিয়েছি ডিম ফাটিয়ে দিয়েছি, একটু ডিমের গোলা দিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে এই মশলাগুলি ভালো করে আমি ফের মিশিয়ে নিচ্ছি। যদি জলটা লাগে তাহলেই দেবো, জল তো লাগবে। একটু ঘন বেটার তৈরি করছি। এই ডিমের গোলা আর মশলাগুলো সব একসাথে ভালো করে আমি একটু মিক্সড করে নিলাম। একটুখানি জল দিয়ে এটাকে ঘন বেটার তৈরি করে নিচ্ছি। তেলটা আমি হালকা ফ্লেমে বসিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ডিম আর জল দিয়ে একটু বেটারটাকে তৈরি করছি। ডিমের টেস্টও সুন্দর লাগে। ব্যাস, এইবার আমাকে শুকনো ডেলা যাতে না থাকে সেটাকেও ভালো করে মিক্সড করতে হবে। যেহেতু এটা পাউরুটির স্ন্যাক, এখানে কিন্তু বেশি পাতলা করা একদমই যাবে না। সুজি দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, কারণ এর ওপর দিয়ে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, দেখতে বেশ ভালোই লাগে।
দেখো কি সুন্দর। এক চামচ আরেকটু জল অ্যাড করি, যেহেতু সুজি চালের গুঁড়ো দেওয়া হয়েছে, তাহলে কি হবে, এর মধ্যে সুজিটা ফুলে আসবে এবং চালের গুঁড়ো যেন জলে ভিজালে দেখো কি সুন্দর ফুলে উঠছে। আর এটাকে আমি চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যত ফেটাবে তত ভালো। এর মধ্যে ওপর দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিলটা দিলে কি হবে, বেশ খাস্তা খাস্তা লাগবে, মুখে যদি একটু দানা দানা লাগে খেতেও বেশি ভালো লাগে। কেউ পোস্ত বাট দেয়, আর আমি একটু অল্প একটু সাদা তিল আর একটু সাদা জিরে একদম ওপর দিয়ে একটু, যেহেতু পাউরুটি এখানে তো কালো জিরে চলে না, সব রান্নাতে কিন্তু কালো জিরে একটু, যাতে মুখে একটু বা কেউ একটু মৌরিও দেওয়া যায়। তা সাদা তিল দিয়েছি। এইবার স্ন্যাকগুলো আমি তেলের মধ্যে মানে এই ব্যাটারের মধ্যে দিয়ে এটাকে আবার মিক্সড করে সবার সঙ্গে রেখে দিলাম। ব্যাস, এটা আমার সুন্দর তৈরি করা হয়ে গেছে। এইবার আমি কি করেছি, তেলটা আমার গরম হয়ে গেছে। একদম তোমরা যখন পকোড়া বানাও ঠিক এই স্টেপে বানিয়ে নেবে, আর পাউরুটিটা গরম করে নেবে। এইভাবে গায়ের সঙ্গে একটু পাউরুটিটা যদি একটু গরম করে নাও তাহলে কিন্তু মচমচেরটা বেশ ভালো হবে। এইভাবে আমরা কি করেছি, এইবার একটু এটা কিন্তু একদম হালকা ফ্লেমে করতে হবে, একদিকে পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম হালকা ফ্লেমে দেখো আমি গায়ের মধ্যে একটু এইভাবে করে মেখে নিচ্ছি। এই স্ন্যাকটা বাড়িতে কেউ আসলে বা নিজেদের একটু খেতে ইচ্ছা করে, সবসময় তো আর দোকানে দৌড়ানো সম্ভব না, এখন দোকানে খাওয়ার প্রতি মানুষের চলে যাচ্ছে। এই সারাদিন দেখো কি সুন্দর বেগুনি শেপে, তোমরা এটাও বাড়িতে বসে বানাতে পারো। এটা কেউ আসলে পর বা নিজেদের সন্ধ্যার সময় বা একটু নিজেদের একটু খেতে ইচ্ছা করলো, ব্যাস এটা আমি একটু আর এগুলি করতে হয় একটু ছড়ানো প্ল্যানে, তাহলে জিনিসটা কী হবে বেশি ভালো হবে। এখানে আমি একটু জায়গা করে নিচ্ছি, আর যেগুলো একটু যেহেতু আগে দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর হালকা একটু লাল এসে গেছে, যেটা আগে দেওয়া হয়েছে লাল এসে যাচ্ছে। এবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এক পিঠ ভাজা হচ্ছে আরেক পিঠ কাঁচা হচ্ছে, তাহলে তো হবে না।
এই দেখো দুটো মোটামুটি হয়ে গেছে। এবার উল্টিয়ে পাল্টিয়ে একদম ব্রাউন কালার আনতে হবে। এবার আমি বাকিগুলো যেহেতু ছড়ানো প্লেটে করেছি তাওয়াতে, আর এগুলি সবসময় দেখবে স্ন্যাকগুলো সাধারণত ছড়ানো প্লেটে করলে কী হয়, তেলটা খুব কম লাগে। পুরোটাকে আমি কি করেছি, এ পিঠ ও পিঠ ভালো করে একটু ব্যাটারের সাহায্যে দিয়ে দিচ্ছি। এখানে একটু দিয়ে দিলাম। একদম পারফেক্ট আমার ব্যাটারটা তৈরি হয়েছে, কমও হয়নি বেশিও হয়নি। দেখো এর মধ্যে কী কী উপকরণ দিয়েছি তোমরা দেখে নেবে। একদম বাড়িতে এই স্ন্যাকটা করলে মনে হবে দোকান থেকে কিনে নিয়ে এসেছো। পাউরুটি তো অনেকভাবেই খাওয়া হয়েছে, কিন্তু এই স্ন্যাক জাতীয় খাবারটা খেতে বেশি ভালো লাগে। এখন এইটা বেশিরভাগে ভালো লাগে ধনে পাতার চাটনি, বা ঘরে যদি সস থাকে সেই সস দিয়েও ভালো লাগে। ব্যাস, এটা আমি গোল করে একটু রয়েছে, এটার সঙ্গে গোল করে আমি মেখে নিচ্ছি। ব্যাস, লাস্টে যেটা অবশিষ্ট আছে এটা বড়া শেপের মতো করে নিলাম। এবার হাতটা ধুয়ে নিই, ধুয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। গ্যাস গরম গরম পুড়ে যাবে, একদম নয়, একদিকে পুড়ে যাবে তো। কখনো কিন্তু বাড়ি একদম করবে না, একটু ধৈর্য ধরে করলে বেশ ভালো লাগে। এবার এই স্ন্যাকটা আমার তৈরি করা হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এইভাবে কালারগুলো আসবে আর খেতেও বেশি ভালো লাগবে। এবার বাকিগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখছি এখনও লাল হয়েছে কি না। এটা কিন্তু খুব ধৈর্য ধরে করতে হয়।
দেখো সব উল্টে উল্টে হাফ কালার এসেছে। যেহেতু আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি আর ভেতর থেকেও তো যেহেতু মশলাটা দেওয়া হয়েছে, একবারে দিয়ে দিলে কিন্তু গ্যাস বাড়িয়ে করা যায়, কিন্তু ভেতরটা কি হবে কাঁচা থাকবে আর ওপরটা কি হবে পুড়ে যাবে। আর কালারটা সুন্দর আনার জন্য কিন্তু একটু ধৈর্য ধরেই করতে হয়। দেখো কি সুন্দর কালারও এসে যাচ্ছে। আর এগুলো আমি যেগুলো একটু ওপরটা একটু একদিকে ক্রিস্পি করার জন্য হালকা তেলে, এই দেখো বাকিগুলো বেশ সুন্দর এসে যাচ্ছে। একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য, বেশিক্ষণ না, আবার গ্যাসটা তেলটা একটু ঠান্ডা হয়ে যায়। দেখো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখো গ্যাসটা যেহেতু বাড়িয়ে দিয়েছি আগে হালকা, দেখো আমার এগুলো হয়ে গেছে। বেশ এবার উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নেব। আর দুটো স্ন্যাক্সও তোমাদের করে দেখালাম। এই কালার যতক্ষণ না আসবে ততক্ষণ তোমাদের অপেক্ষা করে থাকতে হবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।